সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
জনাব নাজিবুদ্দৌলা চৌধুরী সাহেব সাহেব, মঞ্চে উপবিষ্ট অন্যান্য অতিথিবৃন্দ এবং মঞ্চের সামনে যারা আছেন, আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয়টি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এখানে দুইটি পার্ট, পবিত্র মাহে রমজান। পবিত্র মাহে রমজান উপলক্ষে আমি এটুকুই বলতে চাই, রমজান মাস আত্মশুদ্ধির মাস, রমজান মাস ধৈর্য শেখানোর মাস, রমজান মাস মাগফিরাত, নাজাত এবং রহমতের মাস। আসুন আমরা এই মাসটাকে সত্যিভাবে আমাদের জীবনের প্রতিফলন ঘটাই। আর অন্য একটি বিষয় হলো অমর একুশে ফেব্রুয়ারি। একুশে ফেব্রুয়ারি যার জন্য সারা বিশ্বে আজ পরিচিত, সেই সালাম, বরকত, রফিক, জব্বারকে আমরা আজকে এই অনুষ্ঠান থেকে স্মরণ করছি। আমরা শুধু তাদেরকে স্মরণ করলেই হবে না এবং শহীদ মিনারে গিয়ে তাদেরকে ফুল দিয়ে তাদেরকে সম্মান জানালেই হবে না, তাদের তাদের ওয়ারিশ, তাদের ছেলে মেয়ে, তাদের মা বাবা, ভাই বোন কোথায় আছে তাদেরকে আমাদেরকে দেখতে হবে এবং তাদের জীবন যাতে সুন্দর ও সাফল্য হয় তার বিষয়ে আমাদের সরকারকে যথাযথ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। আর একুশে ফেব্রুয়ারি যার জন্য সংগঠিত হয়েছিল তার তাৎপর্য বাংলাদেশের প্রত্যেকটি মানুষকে অবশ্যই অবশ্যই পালন করতে হবে। উনিশশো নিরানব্বই সনের একুশ সতেরোই নভেম্বর জাতিসংঘের ইউনেস্কো কর্তৃক এই বাংলা ভাষাকে আন্তর্জাতিক ভাষা হিসেবে স্বীকৃতি প্রদান করা হয়েছে। এক কথায় আমরা বলতে চাই, বাংলা ভাষা এখন জাতিসংঘের একটা দাপ্তরিক ভাষা। কাজেই এই জাতিসংঘের এই দাপ্তরিক ভাষা হিসাবে বাংলা ভাষাকে পাওয়ার জন্য যারা রক্ত দিয়েছে, প্রাণ দিয়েছে, তাদের প্রতি ভক্তি, শ্রদ্ধা এবং সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।